প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ, দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, উনিশ সফর চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, দশ লাখ পরিবার পানিবন্দী। পরিবারের আট সদস্যের খোঁজ জানে না শাহানারা বেগম। বিজয় এলো, অথচ আমার ছেলে কিছুই দেখল না। নিহত শিশু কিশোরের সংখ্যা বেড়ে উননব্বই। The New Age, flood engulfs new areas, death toll climbed to twenty, over fifty one lakh people affected, three lakh displaced, ten lakh without electricity. B N P for roadmap for police reforms. দৈনিক সমকাল, ত্রাণ যাচ্ছে না দুর্গম গ্রামে। মৃতের সংখ্যা বেড়ে আঠারো, ক্ষতিগ্রস্ত পঞ্চাশ লাখ মানুষ। আইএমএফের কাছে আরও তিন বিলিয়ন ডলার ঋণ চায় বাংলাদেশ। বন্যা মোকাবেলা এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার। আন্তর্জাতিক নদী আইন অনুমোদনের এখনই সময়। লাল পাসপোর্ট বাতিল, শেখ হাসিনার ভারত অবস্থান নিয়ে জটিলতা। পলকে পানির তলে সাজানো সংসার। প্রাণ আছে কিন্তু আমার আমরা বেঁচে নেই। আন্তর্জাতিক নদী আইন অনুমোদনের এখনই সময়। জনপ্রশাসনের অস্থিরতা বিশৃঙ্খলা সচিবালয়। ভারতে পালাতে গিয়ে ছাত্রলীগ সাবেক নেতা পান্নার মৃত্যু। বিচারপতি মানিকের গ্রেপ্তার নিয়ে কৌতূহল কারাগারে। যুগান্তর, প্রত্যন্ত অঞ্চলে ত্রাণের হাহাকার। এনজিও কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, বন্যা মোকাবেলায় তারুণ্যের শক্তি কাজে লাগান।
সম্পদের পাহাড় গড়েছেন আসাদুজ্জামান মিয়া। বন্যায় ক্ষতিগ্রস্ত উনপঞ্চাশ লাখ মানুষ, আঠারো জনের মৃত্যু, ত্রাণ সচিব। একুশ জন জ্যেষ্ঠকে ডিঙ্গিয়ে পদোন্নতি, বিতর্কিত সাবেক বিচারপতি মানিকের সাতকাহন। টিফিনের জমানো টাকা দিয়ে বন্যার্তদের পাশে শিশুরা। নয়াদিগন্ত, সীমাহীন দুর্ভোগে বানবাসীরা। চালের পানি ডলের পানি কোথাও কমলেও বাড়ছে অন্যত্র। এখনও পানিবন্দী লাখ লাখ মানুষ। খাদ্য ও খাবারের পানির হাহাকার, অনেক এলাকা বিদ্যুৎহীন। কাপ্তাই বাঁধের গেট খোলার সতর্কবার্তা। তরুণদের স্বপ্নকে কাজে লাগাতে হবে, প্রধান উপদেষ্টা। বন্যা মোকাবেলা সর্বোচ্চ অগ্রাধিকার। দৈনিক কালবেলা, বিচারপতি মানিকের দখলে নয়শো কোটি টাকার জমি। উন্নতির দিকে বন্যা, গণত্রাণ এক করেছে সবাইকে।
মানে মাসুম বলার পরে একবার ফোন
শেখ হাসিনা আর পঁচিশ দিন ভারতে থাকতে পারবেন। দৈনিক যায় যায় দিন, কমছে পানি, বাড়ছে দুর্ভোগ। ত্রাণ সহায়তা পৌঁছে দিতে টিএসসিতে মানুষের ঢল। বানবাসী এলাকায় এখনও পর্যাপ্ত ত্রাণ পৌঁছায়নি। তরুণরা যে স্বপ্ন দেখিয়েছে তা কাজে লাগাতে হবে। এনজিও প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস। সিন্ডিকেটের কারসাজিতে ফের বাড়ছে চালের দাম।
মিষ্টি খাবো এখন।
আজকের পত্রিকা, বিচ্ছিন্ন মানুষ পাচ্ছে না ত্রাণ।
খাবো এখন না।
চিরামুড়িতে চিরামুড়িতে কাটছে ডিম দিন। ফেনীর পরিস্থিতি, সব ভাইসা গেছে, কিছু আনতে পারি নাই।
খাইনি, খাবো।
এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার বন্যা মোকাবেলা, এনজিওগুলোকে ডক্টর ইউনূস। তাকসিম গেলেও ওয়াসায় বহাল তার সিন্ডিকেট। আজিজ সোহেল জিয়াউলের দুর্নীতির অনুসন্ধান শুরু। শেখ হাসিনার সঙ্গে তৃণমূল নেতাকর্মীর নামেও মামলা। নির্বাচন ও রাষ্ট্র সংস্কারে পথরেখা চায় বিএনপি। খবরের কাগজ, পানি কমছে দুর্ভোগ বাড়ছে। পরিবারের পঞ্চপাণ্ডব খেয়েছে ব্যাংক।
প্রতিদিনের বাংলাদেশ, দুর্গমে ত্রাণ পৌঁছানি চ্যালেঞ্জ। প্রতিদিনের সংবাদ, দুর্যোগে জেগেছে বাংলার হৃদয়। অনিয়মের শিরোমণি ওরা তিনজন, রায়হান বাদশাহ, সমীর কুমার, আফরোজা বেগম। প্রধান প্রকৌশলী হওয়ার দৌড়ে বিতর্কিতরা। একই কর্মস্থলে এক যোগ বিরুদ্ধে গেলেও শাস্তিমূলক বদলি। ছিলেন বঙ্গবন্ধু প্রকৌশলী পরিষদের সদস্য, ভোল পাল্টে এখন পুরোদস্তুর বিএনপি। সাকিবকে দেশে ফেরাতে বিসিবিকে লিগ্যাল নোটিশ। উপদেষ্টাদের তৎপরতা, বন্যার পানি নামলে চালু হবে বিদ্যুৎ বিদ্যুৎ লাইন, জ্বালানি উপদেষ্টা। স্বাস্থ্য খাতের সমস্যা দূর করতে সবার সহায়তা দরকার, স্বাস্থ্য উপদেষ্টা। জাতীয় নির্বাচনের আগে তিন পার্বত্য জেলায় ভোট হবে, পার্বত্য উপদেষ্টা। ফেসিস্টরা রাষ্ট্রের সব কিছু ধ্বংস করেছে, ধ্বংস করে গেছে, ক্রীড়া উপদেষ্টা। টিএসসিতে গণত্রাণ কর্মসূচিতে ভিড়। আজকের দৈনিক, অসহনীয় দুর্ভোগে বানবাসীরা।
থেকে নামাচ্ছি আর কি। হ্যাঁ,
Daily Observer, Doctor Yunus calls for utili utilizing N G Os knowledge experts in dealing with flood.
ভাই, অসুবিধা নেই, ঢাকায় আসলে ভাই অবশ্যই সেনাবাহিনীতে আসবেন, আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আসবেন।
Bangladesh Journal, বানবাসী অর্ধকোটি, প্রাণ গেছে আঠারো জনের। খোলা কাগজ, সুপেয় পানি ও খাবার সংকট। টাকার বিনিময়ে বিএনপিতে আওয়ামী লীগ নেতাদের আশ্রয়। সাবেক বিচারপতি মানিক কারাগারে। সালমান আনিসুল জিয়াউল দশ দিনের রিমান্ডে।
দাদা কোথায়?
আজকালের খবর, পানি কমছে দুর্ভোগ।
দাদা
The Daily Messenger, flood death tolls reaches rises to eighteen. Bangladesh Bulletin, বেশি উঠেছে ক্ষত চিহ্ন, রোগ ছড়ানোর সংখ্যা। টিএসসিতে চলছে ত্রাণ সংগ্রহ, গণরান্না কর্মসূচি পরিকল্পনা নিচ্ছেন শিক্ষার্থীরা। ডেস্টিনি, ফেনী, কুমিল্লা ও নোয়াখালীতে বন্যার কারণ নিয়ে বিশেষজ্ঞরা। ভোরের আকাশ, দুর্গত জনপদের বাঁচার লড়াই, আকস্মিক বন্যার যত কারণ। Business Post, eighteen lives lost, five point one million affected across eleven district.
ভোরের ডাক, তীব্র সংকটে বানবাসীরা।
এক বক্স লই গেল।
বান্ডিল যদি আমার
দৈনিক বার্তা, জেগে উঠেছে ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম, ত্রাণ চাই।
দেখো গায়ের গায়ের তিন চার দুই বন্ধ ভালো আর ধৈর্য ধরো ভাই।
বানবাসীদের দুর্ভোগে দুরবস্থা চরমে।
লাইট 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 প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।